আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজ বিজয় দিবস, বিজয় দিবসের শুভেচ্ছা গ্রহণ করবেন। ষোলো ডিসেম্বর দু হাজার বিশ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ। এই কুইজের আজকের প্রশ্ন, উনিশশো বাহাত্তর সালে মার্চে রাষ্ট্রপতি কর্তৃক গণপরিষদ আদেশ জারি হওয়ার প্রেক্ষিতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রণয়নের প্রক্রিয়া শুরু হয়। উনিশশো বাহাত্তর সালের চৌঠা নভেম্বর গণপরিষদের সংবিধান গৃহীত হয় এবং ষোলোই ডিসেম্বর হতে এটি কার্যকর করা হয়। বঙ্গবন্ধু কবে সংবিধানে স্বাক্ষর করেন? অপশন দেওয়া আছে চোদ্দ ডিসেম্বর, পনেরো ডিসেম্বর, ষোলো ডিসেম্বর, বারো ডিসেম্বর। উত্তরটি হবে চোদ্দই ডিসেম্বর। আমি আবারও বলছি, উত্তরটি হবে চোদ্দই ডিসেম্বর। আমি আবারও বলছি, উত্তরটি হবে চোদ্দই ডিসেম্বর। এটা একশো পার্সেন্ট আমি নিজে প্রমাণসহ পেয়েছি, সুতরাং আপনারা নির্দ্বিধায় এটা দিতে পারেন। আর আপনাদের যদি কেউ প্রমাণের দরকার পড়ে আমার কাছে নক করতে পারেন, আমি দিয়ে দেবো। আর আমার চ্যানেলটা নতুন, সুতরাং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।